ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা থেকে আজকে দর্শক ভাইদের গরু দেখাবো।
কি বলেন, মাত্র আটচল্লিশ হাজার?
আটচল্লিশ হাজার টাকা থেকে আজকে শুরু থাকবে ভাই, বিভিন্ন রেটের বিভিন্ন দামের থাকবে।
অর্থাৎ আটচল্লিশ হাজার টাকাতে গরু শুরু,
আর এ ধরনের জি ভাই, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর এ ধরনের ক্রস ব্রাহামা গরু আজকে দর্শক ভাইদের দেখাবো,
অর্থাৎ মাত্র আটচল্লিশ হাজার রেট শুরু থাকবে, বিভিন্ন প্যাকেজের বিভিন্ন দামের গরু থাকবে।
বিভিন্ন রেট থাকবে। জি ভাই,
দর্শক বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফোন দিবে।
জি ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক চমৎকার একটি বাচ্চা নিয়ে আসছেন, একটু ছোট সাইজের বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা পাকিস্তানি আপনার রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আছে ভাই।
পাঁচ থেকে ছয় মাস।
জি ভাই, পুরো পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, বাচ্চাটার গেট আপটা দেখান যে ঠিক আছে, বাচ্চাটা ছোট, দামেও কম রাখছি দর্শক ভাইদের জন্য, ঠিক আছে।
মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো মানে খুব একটা চমৎকার একটা বাচ্চা।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
বাচ্চাটা এটার দাম নির্ধারণ করছি ভাই একদম সীমিত দাম আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা দর্শক ভাইদের দেবো।
কি বলে, মাত্র আটচল্লিশ হাজার টাকা?
মানে সে একদম সীমিত লাভ করে ভাই, ছোট বাচ্চা, যে কোনো দর্শক ভাই মানে আসলে এইসব বাচ্চা নিয়ে যায় সেটি মানে একটা একটা বাচ্চাকে যে মানে মনে করেন যে খাওয়ায় তার থেকেও কম খরচ হবে এসব বাচ্চা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা সে বাচ্চা পাবে।
জি ভাই,
এটা আজকে সিরিয়ালের এক নাম্বার,
এক নম্বর বাচ্চা মানে একদম সীমিত দামে দিছি, ঠিক আছে।
মাত্র আটচল্লিশ হাজার।
জি জি, ওইটাই আমার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। তো পরবর্তীটা দেখাই আমরা।
জি ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল বাহামার মিক্সড ক্রস ব্রাহামা।
জি, ক্রস ব্রাহামা।
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে ক্রস ব্রাহ্মা তার বাচ্চা গ্রোথটা কি সুন্দর দিচ্ছে, নাভি কম্বল একদম পারফেক্ট একটা বাচ্চা, সৌন্দর্যের কোনো কমতি নাই ভাইয়ের ভিতরে, ঠিক আছে।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে দুই।
জি ভাই, এটার দাম নির্ধারণ করছি, এটার দাম নির্ধারণ করছি আপনার আটষট্টি হাজার টাকা।
এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন? আটষট্টি হাজার টাকা। এটা কি সিঙ্গেল না প্যাকেজে?
এটা প্যাকেজের দাম থাকবে, এটা লট করছি, এটার প্যাকেজে থাকবে নয় পিস বাচ্চা থাকবে ভাই,
এই প্যাকেজে কয়টা থাকবে? নয়টার প্যাকেজের প্রথম বাচ্চার দাম নির্ধারণ করছেন আটচল্লিশ হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। জি
আটষট্টি হাজার টাকার প্যাকেজের এক নম্বর বাচ্চা।
জি, এক নম্বর বাচ্চা,
আটষট্টি হাজার টাকার প্যাকেজের এক নম্বর বাচ্চা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। জি ভাই, জি পরবর্তী দেখেন,
তো এটা স্যার কথা পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, এটা হান্ড্রেড কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটার বয়স হচ্ছে আপনার সাত মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
এ বাচ্চার বয়সটা কেমন আছে? সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল একটা হান্ড্রেড কোয়ালিটির আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, মানে সৌন্দর্যের কোনো কমতি নাই সব বাচ্চার ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটা বয়স কেমন আছে? সাত মাস প্লাস মাইনাস।
জি, এটার দাম নির্ধারণ করছি আটষট্টি আটষট্টি হাজার টাকা।
দামটা কেমন নির্ধারণ করছেন? আটষট্টি হাজার টাকার প্যাকেজে দুই নাম্বার।
দুই নম্বর বাচ্চা।
এটা নয়টার প্যাকেজে এটা হচ্ছে দুই নাম্বারটা।
জি ভাই,
সিঙ্গেল একটা দুইটা নিলে কিভাবে নেবে?
সিঙ্গেল যদি কোনো একটা দুটা নিতে চায় নিতে পারবে, কোনো দর্শক এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিছু দামের ভিন্নতা আসতে পারে ভাই।
দামের ভিন্নতা আসবে। তো নয়টার প্যাকেজ তিন নাম্বারটা দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চারে একটা করে নিয়ে আসছেন প্যাকেজের তিন নাম্বার। কি জাতের গরু এটা?
এটা একটা আপনার পাকিস্তানি পাকড়া গরু বলে, কেউ রাতি শাহিওয়াল বলে।
এটা একটা সেই জাতের বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে এরকম বয়স আছে। এটা আনুমানিক বয়স বলা ভাই।
সাড়ে ছয় থেকে সাত মাস, পাকিস্তানি পাকড়া বাচ্চা।
জি, পাকড়া বাচ্চা।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম, এটা আপনার প্যাকেজের দাম থাকবে আটষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে আটষট্টি হাজার টাকার প্যাকেজের চার নাম্বার বাচ্চা।
জি ভাই,
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এটা আটষট্টি হাজার টাকার এটা আপনার তিন নম্বর বাচ্চা হবে ভাই।
তিন নাম্বার না, আটষট্টি হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ, তিন তিন নম্বর বাচ্চা। হ্যাঁ, হ্যাঁ সিঙ্গেলেও নিতে পারবে ভাই,
সিঙ্গেলে তো নিতে পারবে, স্ক্রিনে পারে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
তো তিন নাম্বার স্যার করে চার নাম্বার দেখাই আমরা।
জি দেখেন দেখেন,
মাশাআল্লাহ, পর্বতে এটা গড়ে নিয়ে আসছেন প্যাকেজের চার নাম্বার, সিরিয়াল নাম্বার পাঁচ। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়াল।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
সাত মাস প্লাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই প্রতিবেদন দেখতে পাচ্ছে, মানে একদম পারফেক্ট একটা বাচ্চা, নাভি কম্বল চুট মাথা, মানে সব কিছু দিকে এটা পারফেক্ট একটা বাচ্চা।
সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি আসলে সব থেকে ভালো হয়।
এটা হচ্ছে প্যাকেজের চার নাম্বার।
চার নম্বর বাচ্চা, এটার আটষট্টি হাজার টাকা প্যাকেজের দাম থাকবে ভাই।
দামটা বলে দেন। আটষট্টি হাজার টাকার প্যাকেজের চার নাম্বার বাচ্চা।
চার নম্বর বাচ্চা। জি
কোন আগ্রহী তার পছন্দ হলে একটা দুইটাও নিতে পারবে।
হ্যাঁ, একটা দুইটা নিতে পারবে, ওটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
আর প্যাকেজে থাকবে নয়টা, নয়টার মধ্যে এটা হচ্ছে চার নাম্বারটা।
প্যাকেজে থাকবে হচ্ছে আপনার নয়টা। চার নাম্বারটা। জি জি ঠিক আছে, দেখ।
তো পরবর্তীটা দেখে আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গড়ে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, প্যাকেজের হচ্ছে পাঁচ নাম্বার বাচ্চা।
জি, এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
কি জাতের বাচ্চা এটা? এটা বয়সটা কেমন আছে?
এটা সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখতে পারতেছে, প্রতিবেদনের মাধ্যমে দেখতে পাচ্ছে, তারপরেও কোনো দর্শক ভাই সরজমিনে এসে দেখতে পারবে। মানে জি ভাই, একদম খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা, নাভি কম্বল কালার মানে গ্রোথ সব দিক থেকে এটা পারফেক্ট একটা বাচ্চা ভাই।
সরজমিন আপনার খামার আসবে, ওগুলো দেখে নিয়ে যাবে। প্যাকেজের দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম থাকবে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকার প্যাকেজ থাকবে নয়টা, তার মধ্যে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
নয়টা। এটা হলো পাঁচ নম্বর বাচ্চা।
আটষট্টি হাজার টাকার প্যাকেজের পাঁচ নাম্বার বাচ্চা। তো পাঁচ নাম্বার সাইড করেন, দশ ছয় নাম্বার দেখাই আমরা।
জি ভাই, জি ঠিক আছে, দেখেন।
মাশাআল্লাহ, পর্বতে এটা গড়ে নিয়ে আসছেন প্যাকেজের হচ্ছে ছয় নাম্বার।
জি ভাই, এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
কি জাতের বাচ্চা এটা? বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ, নাভি মতো সুন্দর ঝুলানো,
নাভি কম্বল আপনি দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, মাথা চুট মানে সব দিক থেকেই একটা পারফেক্ট একটা বাচ্চা।
স্কোয়ার ফুল বাচ্চা।
স্কোয়ার ফুল বাচ্চা, মানে সৌন্দর্যের জন্য কোনো কিছু কমতি নাই ভাই। হ্যাঁ, বাচ্চাগুলো খুবই গ্রোথফুল একটা বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল। এটা হচ্ছে প্যাকেজের ছয় নাম্বার।
ছয় নম্বর বাচ্চা, এটা প্যাকেজের দাম থাকবে আটষট্টি হাজার টাকা।
প্যাকেজ দামটা বলে দেন। আটষট্টি হাজার টাকার প্যাকেজের ছয় নাম্বার বাচ্চা।
ছয় নম্বর বাচ্চা। জি জি ঠিক আছে, দেখেন।
তো ছয় নাম্বার স্যার কথা সাত নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পর্বতে এটা গড়ে নিয়ে আসছেন প্যাকেজের সাত নাম্বার, সিরিয়াল নাম্বার আট।
জি ভাই, এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
কি জাতের গরু এটা? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। দর্শক ভাই দেখান, মানে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
এ বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে, এরকম এর এর ভিতরে আছে।
সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে বয়স।
জি ভাই, এটা বাচ্চাটা খুব একটা পারফেক্ট একটা বাচ্চা।
দর্শক আপনাদের শহরের খামারে আসবে, ওগুলো দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে যেতে পারবে, সরাসরি খামারে এসে দেখে নিয়ে এটা প্যাকেজের দাম থাকবে আটষট্টি হাজার টাকা।
প্যাকেজ দামটা বলে দেন। আটষট্টি হাজার টাকার প্যাকেজে সাত নাম্বার বাচ্চা।
জি ভাই, এই প্যাকেজে থাকবে নয় পিস বাচ্চা থাকবে ভাই।
এই প্যাকেজে কয়টা থাকবে? তো পরবর্তী লক্ষ্যে দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে আট, আর প্যাকেজের হচ্ছে নয় নাম্বার।
আট প্যাকেজে নয়।
প্যাকেজের আট নাম্বার, সিরিয়ালের নয় নাম্বার।
জি, এটা ওটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
কি জাতের বাচ্চা এটা? বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার সাত মাস, সাড়ে সাত মাস এরকম বয়স আছে ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। দর্শক ভাই প্রতিবেদন দেখতে পারে, তারপর কোন দর্শক ভাই সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
জি জি নিতে নিতে পারবে ভাই।
প্যাকেজ দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা প্যাকেজের দাম নির্ধারণ করছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার প্যাকেজ থাকবে নয়টা, আর এটা হচ্ছে নয়টার প্যাকেজ, এটা হচ্ছে আট নাম্বারটা।
নয়টা, আট নম্বর বাচ্চা। জি ভাই, জি ঠিক আছে, দেখান।
তো সর্বশেষ যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দশ, আর প্যাকেজের নয় নাম্বার বাচ্চা, অর্থাৎ প্যাকেজের সর্বশেষ বাচ্চা।
জি ভাই, এটা একটা পাকিস্তানি পাকড়া বাচ্চা ভাই।
এটা কি জাতের বাচ্চা? পাকিস্তানি পাকড়া বাচ্চা।
জি ভাই, এটার বয়স আছে আপনার সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে বয়স আছে ভাই।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে? মানে একটু বড় সাইজের।
একটু বড় সাইজের বাচ্চারা গ্রোথ নিচ্ছে কি দর্শক ভাই এটা প্রতিবেদনে দেখতে পারবে, ঠিক আছে। এটা গ্রোথফুল একটা বাচ্চা, হ্যাঁ সরাসরি গিয়ে নিতে পারবে ভাই।
সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে। প্যাকেজ দামটা বলে দেন।
এটার প্যাকেজের দাম থাকবে এটা আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকার প্যাকেজে সর্বশেষ সিরিয়াল নাম্বার নয় নম্বর বাচ্চা।
নয় নম্বর বাচ্চা। জি ভাই, জি সিঙ্গেলে ছিল।
প্রথমে ছিল এক নম্বর বাচ্চাটা সিঙ্গেলে আটচল্লিশ হাজার টাকা, আর পরবর্তী নয়টা একটা প্যাকেজ।
জি, আর পরবর্তী নয়টার একটা প্যাকেজ করছে ভাই।
প্যাকেজ দাম টাকা বলে দেন।
এটা আটষট্টি হাজার টাকা প্যাকেজের দাম থাকবে।
নয়টা বাচ্চা একসাথে নিলে, আর যদি একটা দুটা নেয় তাহলে
জি ভাই, এটা একটা দুইটা নিলে ওটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই, দামের কিছু ভিন্নতা আসবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দামে ভিন্নতা আসবে।
কোন দর্শক ভাই যদি নিতে ইচ্ছুক হয় একটা দুইটা, ওটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, ওইটা আমার নাম্বার ভাই। জি নিতে পারবে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে দশটা গরু দেখালাম, প্রথমে একটা ছিল সিঙ্গেল আর বাদ বাকি নয়টার একটা প্যাকেজ। ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্ব পাশেই আমার খামারের অবস্থিত।
জি,
আর আমি সারা বাংলাদেশ দর্শক ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছি।
অর্থাৎ আপনার থেকে গরু কিনলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার।
জি, ওইটাই আমার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ঠিক আছে, ধন্যবাদ।